অন্যদিকে মহুয়া মৈত্রের কাছে আসা তৃতীয়বারের সমন তাও এড়িয়ে গেলেন তিনি। ED র সমন এড়ালেন মহুয়া মৈত্র। নির্বাচনী কাজে ব্যস্ততায় তৃতীয়বার ED র সমন এড়ালেন তিনি। ফেমা আইনে মহুয়াকে তলব করে ইডি। ইডি মামলা আইনি পদ্ধতিতে এগোতে চাইছে। মহুয়ার সঙ্গে ব্যবসায়ী হিরানন্দানি, তাকেও সমন পাঠানো হয়েছিল। এই গোটা বিষয় নিয়ে আমরা আরো বিস্তারিত জানবার চেষ্টা করব, কারণ ইন্দ্রাণী আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। ইন্দ্রাণী, মহুয়া মৈত্র তাকে পাঠানো তৃতীয়বারের সমনটাও তিনি এড়িয়ে গেলেন, ঠিক কি পরিস্থিতি?
দেখো, বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ আইন অর্থাৎ ফেমাতে মহুয়া মিত্রকে নোটিশ পাঠিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, কিন্তু সেই সমন তৃতীয়বারের জন্য এড়িয়ে গেলেন তিনি। আজকে তিনি কৃষ্ণনগরে নিজের লোকসভাতে প্রচার করছেন এবং বারে বারেই তিনি রাজনৈতিক কর্মসূচি দেখিয়ে কিন্তু এই সমন এড়িয়ে যাচ্ছেন। ইডি সূত্রে আমরা যেটা খবর পাচ্ছি, চতুর্থ সমন পাঠানোর তোড়জোড় শুরু করা হয়েছে। একই সাথে ব্যবসায়ী দর্শন হিরানন্দানি, তাকেও কিন্তু সমন পাঠিয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তিনি আজকে উপস্থিত হন কিনা সেদিকে আমাদের যেমন নজর থাকবে, তেমনই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে আমরা যেটা জানতে পারছি, দর্শন হিরানন্দানিকে জিজ্ঞেস করে তিনি কি কি টাকা দিয়েছিলেন, কিসে সেই টাকা দেওয়া হয়েছিল, অর্থাৎ কোন দেশের মুদ্রায় সেই টাকা দেওয়া হয়েছিল, সেই টাকা কিভাবে মহুয়ার অ্যাকাউন্টে ট্রানজাকশন হয়, নাকি হাওলার মাধ্যমে সেই টাকা আনা হয়েছিল, বা অন্য কোনো মাধ্যমে অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা দেওয়া হয়েছিল, নাকি কালো টাকা অর্থাৎ ক্যাশ টাকা মহুয়ার হাতে দেওয়া হয়েছিল, এই সমস্ত বিষয়গুলো তদন্ত করে জানতে চাইছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অর্থাৎ দর্শন হিরানন্দানির কাছ থেকে সংসদে সংসদে বিভিন্ন প্রশ্ন করার জন্য তিনি যে উৎকোচ বা ঘুষ পেয়েছিলেন, সেই মামলার ক্ষেত্রে কত টাকা দেওয়া হয়েছিল বা কি পরিমাণ তাকে বিভিন্ন জিনিসপত্র দেওয়া হয়েছিল, এই সমস্ত বিষয়টাই তদন্ত করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আমরা জানি ইতিমধ্যে লোকপালের নির্দেশে সিবিআই অপরদিকে তদন্ত শুরু করেছে। মহুয়ার বিভিন্ন বাড়িতে সিবিআই তল্লাশি চালিয়েছে, জিজ্ঞাসাবাদ করা হবে সিবিআই এর পক্ষ থেকেও। তার আগে বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ আইনে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট মহুয়াকে তিনবার পরপর সমন পাঠালো, কিন্তু তিনবারই রাজনৈতিক আছিলায় তিনি এই সমন এড়িয়ে গেলেন। এক্ষেত্রে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যেটা বক্তব্য যে বারে বারে সমন এড়িয়ে গেলে কি হয়, তার জ্বলন্ত উদাহরণ কিন্তু চোখের সামনে রয়েছে কেজরিওয়াল এবং হেমন্ত সোরেন। সুতরাং সেক্ষেত্রে কেউ যদি মনে করেন,
একেবারে ইন্দ্রাণী, ঠিক এই জায়গা থেকে অর্থাৎ বারংবার সমন এড়িয়ে যাওয়ার ফল ভুগতে হচ্ছে অরবিন্দ কেজরিওয়ালকে। এই খবরের আপডেটের দিকেও আমাদের নজর থাকবে, কারণ আজ রাউস অ্যাভিনিউ আদালতে কেজরিওয়ালকে পেশ। আবগারি দুর্নীতি মামলায় দুপুর দুটোয় কেজরিওয়ালকে পেশ করা হবে এমনটাই খবর। সেক্ষেত্রে আদালতে বক্তব্য রাখতে পারেন দিল্লির মুখ্যমন্ত্রী। এই গোটা পরিস্থিতি নিয়েও আমরা আরো বিস্তারিত জানবার চেষ্টা করব। যে সমন এড়িয়ে যাওয়ার কথা আমরা বলছিলাম, ইন্দ্রাণীর কাছে যাব আমি। ইন্দ্রাণী, যেমনটা জানা গিয়েছে যে ন বার, কমপক্ষে নবার অরবিন্দ কেজরিওয়াল তিনি সমন এড়িয়ে গিয়েছেন, তার ফল তাকে হাতে নাতে ভুগতে হচ্ছে। কিছুক্ষণ আগেই তুমি যে কথা বলছিলে, আজ তাকে আদালতে পেশ করা হবে, কি আপডেট রয়েছে?
দেখো, এর আগে বৃহস্পতিবার রাতে যখন অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়, শুক্রবার তাকে রাউজ এভিনিউ কোর্টে পাঠানো হয়েছিল। সেই সময় সাতাশ তারিখ অবধি তাকে ইডি কাস্টাডি অর্থাৎ ইডির হেফাজত দিয়েছিল বিচারপতি, এবং আজ আঠাশ তারিখ দুপুর দুটোর সময় তাকে ফের একবার রাউজ এভিনিউ কোর্টে হাজিরা হাজিরা দেওয়ানো হবে। ন নবার সমান এড়িয়ে গিয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল। এরপর তিনি দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন রক্ষা কবচ চেয়ে, কিন্তু দিল্লি হাইকোর্ট তাকে সেই রক্ষা কবচ দেয়নি। তারপরে ইডির হাতে গ্রেপ্তারি, এবং তিনি গতকালও কিন্তু দিল্লি হাইকোর্টে তিনি যে মামলা আবেদন করেছিলেন সেখানে ইডির এই গ্রেপ্তারিকে বেআইনি এবং অনৈতিক বলা হয়েছিল, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু দিল্লি হাইকোর্ট সেরকম কোনো স্বস্তি দেয়নি অরবিন্দ কেজরিওয়ালকে, যদিও মামলার পরবর্তী শুনানি তেসরা এপ্রিল। এরই মধ্যে আজ তিনি দুপুর দুটোর সময় রাউজ এভিনিউ কোর্টে পেশ হবেন এবং গতকাল তার স্ত্রী সুনিতা আগরওয়াল তিনি একটি সাংবাদিক সম্মেলন করে বলেছেন, অরবিন্দ কেজরিওয়ালের সাথে তিনি যখন দেখা করতে গেছিলেন তিনি তাকে জানিয়েছেন যে এই আবগারি দুর্নীতি মামলায় এখনো পর্যন্ত আড়াইশোটি আড়াইশোটির বেশি জায়গায় তল্লাশি চালিয়েছে ইডি, কিন্তু সঞ্জয় সিং বা মনীষ সিসোদিয়া বা সত্যেন্দ্র জৈন সহ আরও যাদের যাদের বাড়িতে তল্লাশি চালানো হয়েছে কোথাও থেকে এই আবগারি দুর্নীতির মামলার যে কোটি কোটি টাকা সেটা উদ্ধার করা সম্ভব হয়নি ইডির পক্ষ থেকে। এমনকি অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতেও যখন তল্লাশি চালানো হয় তখন মাত্র তিয়াত্তর হাজার টাকা ইডি পেয়েছিল। সুতরাং এই টাকা, এই বিপুল পরিমাণ টাকা এবং এই আবগারি দুর্নীতি মামলায় যে দিল্লি সরকারকে জড়িয়ে দেওয়া বা অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা, মনীষ সিসোদিয়াকে গ্রেপ্তার করা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে সংবাদ মাধ্যমে মুখ খুলবেন তিনি, এটি গতকাল স্পষ্ট করে দিয়েছিলেন তার স্ত্রী। এবং সেই
একেবারে ইন্দ্রাণী, সে জায়গায় দাঁড়িয়ে আজ পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, কারণ দুপুর দুটোয় তাকে আদালতে পেশ করা হবে, সেদিকেও আমাদের নজর থাকবে। ইন্দ্রাণী, আপাতত ধন্যবাদ।